মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খানের নাম ঘোষণার সাথে সাথেই শনিবার সকাল থেকে শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজ। খোদ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী কর্মীদের সাথে হাত লাগালেন দেওয়াল লিখনের কাজে।
শুধুই দিনক্ষণ প্রকাশের অপেক্ষা, আর কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে লোকসভা ভোটের নির্ঘণ্ট। ইতিমধ্যেই কে কোন এলাকায় প্রার্থী হবেন সেই খোলস ভাঙতে শুরু করেছে। ধীরে ধীরে সব রাজনৈতিক দলগুলো প্রকাশ করছেন লোকসভা কেন্দ্রগুলিতে নিজেদের পছন্দের প্রার্থীর নাম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খানের নাম ঘোষণার সাথে সাথেই শনিবার সকাল থেকে শুরু হয়ে গেছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ঘিরে দেওয়াল লিখনের কাজ।
ফ্রন্টের চেয়ারম্যান কমরেড বিমান বসু গতকাল আমাদের মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী এবং আমাদের রায়গঞ্জের প্রার্থী মোহাম্মদ সেলিম এবং মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী কমরেড বদরুজ্জা খান এটা আমাদের প্রকাশ করেছেন। আমরা সেই অনুযায়ী আমরা দেওয়াল লিখনের কাজ শুরু করেছি। কমরেড বদরুজ্জা খানের প্রচারে আমরা এই দেওয়াল লিখন করছি।
মুর্শিদাবাদ লোকসভার বর্তমান সাংসদ সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খান শনিবার সকালে প্রচারের ফাঁকেই খোদ দেওয়াল লিখনে সামিল হলেন।
কালকে কমরেড বিমান বসু আমাদের দুটো কেন্দ্রে, যে দুটো আমাদের জেতা সিট, সেই দুটো সিটে আমাদের দুজন প্রার্থীর নাম তিনি ঘোষণা করেছেন। সেই মোতাবেক আজ থেকেই আমাদের পূর্ণোদ্যমে প্রচারের কাজ শুরু হয়েছে। দেওয়াল লিখন এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আমাদের কর্মী সভা এবং বুথ কমিটি গঠন ইত্যাদি কাজ শুরু হয়েছে এবং আজকের পর থেকে তা আরও জোর কদমে শুরু হবে। মূলত আমরা আমাদের পার্টি যে স্লোগান সামনে রেখেছে যে বিজেপি হটাও দেশ বাঁচাও এবং তৃণমূল হটাও বাংলা বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে আমরা এবারে লোকসভা নির্বাচনে লড়তে যাচ্ছি। আমাদের পশ্চিমবাংলায় মূলত তৃণমূল কংগ্রেস যে অপশাসন এবং যেভাবে গণতন্ত্র ধ্বংস করেছে, যেভাবে গুন্ডারাজ এবং গুন্ডাদের সাথে পুলিশকে একাকার করে দিয়ে দেশটাকে একেবারে বাকরুদ্ধ করে দিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, গণতান্ত্রিক স্বাধীনতা কেড়ে নিয়েছে, কোনো উন্নয়নের কাজ তো হয়নি, বরং ভোটের সময় এসে বুথ দখল করে এবং পঞ্চায়েত ভোটে যেভাবে ব্লক অফিস এবং এসডি অফিসকে ঘেরাও করে রেখে পুলিশের সহযোগিতা নিয়ে কাউকে ভোটে দাঁড়াতে দেওয়া হয়নি তৃণমূল কংগ্রেস ছাড়া, এই ঘটনার আমরা প্রতিবাদ জানিয়েছি এবং গণতান্ত্রিক মানুষও সবাই এই জন্য ক্ষুব্ধ। এই জন্য আমরা চাই যে দেশে আমাদের পশ্চিমবাংলায় বিশেষ করে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার সংগ্রামেও আমরা নেমেছি এবারের এই লোকসভা নির্বাচনে। এই লোকসভা নির্বাচনেই তৃণমূল কংগ্রেসকে একটা জোর ধাক্কা দিয়ে বোঝাতে হবে যে পশ্চিমবাংলার মানুষ গণতন্ত্র চাই প্রথম, তারপরে উন্নয়ন চাই, নিশ্চয়ই অন্যান্য কাজ তো চাই। সেসব না করে বুথ দখলের রাজনীতি পশ্চিমবাংলার মানুষ চায় না।
অলিতে গলিতে বামফ্রন্ট কর্মীরা এখন ব্যস্ত দেওয়াল লিখনের কাজে। প্রতীকী চিহ্ন থেকে প্রার্থীর নাম সবটাই ফুটিয়ে তোলা হচ্ছে রং তুলির টানে। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।